আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, আজকেও আমরা চলে এসেছি নতুন আরও একটি অনুচ্ছেদ নিয়ে, তাই না? আজকের অনুচ্ছেদে আমরা কি শব্দ বের করব? বিশেষণ শব্দগুলো বের করব, ঠিক আছে? তো আজকের অনুচ্ছেদ লেখার আগে আমরা কি করব? অনুচ্ছেদ লেখার আগে কিন্তু আমরা এই যে পাঠ থেকে বিশেষণ খুঁজি, চিঠিবিলি ছড়া ও সুখী মানুষ নাটক থেকে বিশেষণ শব্দগুলো খুঁজে আমরা কিন্তু এই তালিকাটা আগে কি করব? পূরণ করব, ঠিক আছে? এই তালিকাটা আগে আমরা তৈরি করে নিব, ঠিক আছে? তো তার আগে তোমরা যারা আমাদের আগের ভিডিওটি দেখোনি, আগের ভিডিওটিতে কিন্তু আমরা বিশেষ্য আর সর্বনাম এই দুইটার অনুচ্ছেদ কিন্তু আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা যারা এই দুটো শব্দ মিস করেছো, বিশেষ্য শব্দ আর হচ্ছে আর হচ্ছে সর্বনাম শব্দ, তাই না? হ্যাঁ, এই দুটো যারা মিস করেছো, এই দুটোর এক একটা ভিডিওতে দুটার অনুচ্ছেদই একটা ভিডিওতে আছে, তোমরা আমাদের আগের ভিডিওটা দেখে নিবে, তাহলে কিন্তু তোমরা বাকি ওই দুটো মানে আগের দুটো শব্দের অনুচ্ছেদটাও কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, তো চলো আজকে আমরা এই অনুচ্ছেদটা কমপ্লিট করে ফেলি, ঠিক আছে? এই যে আমরা কি করব, আমরা কিন্তু আগে পাঠ থেকে বিশেষণ খুঁজবো, ঠিক আছে? পৃষ্ঠা ছাব্বিশ, ওকে। আচ্ছা, এখানে আমি পৃষ্ঠা নাম্বারটাও দিয়ে দিয়েছি তোমাদের সুবিধার্থে। দেখো, চিঠিবিলি চিঠিবিলি ছড়া ও সুখী মানুষ নাটক থেকে বিশেষণ শব্দের তালিকা, ঠিক আছে? চিঠিবিলি থেকে পাওয়া বিশেষণ শব্দগুলো হচ্ছে টাপুস টুপুস, ছুটছে, তারপরে আছে চোখ বুজে, ঝুলছে, ঠিক আছে, দারুণ, ভরসা, এগুলো হচ্ছে বিশেষণ শব্দ, ঠিক আছে? এবার দেখো সুখী মানুষ থেকে যে শব্দগুলো আমরা বিশেষণ পেয়েছি সেগুলো হচ্ছে নিস্তার, ভয়, হাউমাউ, কাদো, কঠিন, বড়, লুট, কোলাহল, অমর, মূর্খ, জোয়ার, মিথ্যা কথা, তাজ্জব, বারোটা, অসুখী, একলা, অত্যাচারী, ঠিক আছে? এই ছিল হচ্ছে চিঠিবিলি ও চিঠিবিলি ছড়া ও হচ্ছে সুখী মানুষ নাটক থেকে বিশেষণ শব্দের তালিকা, ঠিক আছে? তো এখন একটা কথা বলে নেই যে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, ঠিক আছে? কারণ এখানে কিন্তু তোমরা তোমাদের সাবজেক্ট রিলেটেড ভিডিওগুলো পর্যায়ক্রমে পেয়ে যাবে, তাও আবার সকল সমাধান আর ছক পূরণ সহ, যেমনটা তোমরা এখন অনুচ্ছেদটা কিন্তু পেয়ে গেলা, ঠিক আছে? অনুচ্ছেদের যে সমাধানটা তোমরা অনেকেই চাচ্ছিলা অনেক দিন ধরে, ঠিক আছে, সেই অনুচ্ছেদের সমাধান কিন্তু তোমরা এখন স্টেপ বাই স্টেপ পেয়ে যাচ্ছ। অলরেডি দুটো শব্দের দুটো শব্দের অনুচ্ছেদ আমি ভিডিও বানিয়ে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে তিন নাম্বার শব্দ, সেটা হচ্ছে কি বিশেষণ, ঠিক আছে, বিশেষণ শব্দ। ওকে, তো চলো এখন আমরা কি দেখব, এখন আমরা অনুচ্ছেদটা দেখব, ঠিক আছে। এই যে আমাদের অনুচ্ছেদ চলে এসেছে। দেখো অনুচ্ছেদ লিখি, অনুচ্ছেদ লিখে বিশেষণ খুঁজি, ঠিক আছে। চলো আগে আমরা তাহলে অনুচ্ছেদটা পড়বো, তারপরে বিশেষণ শব্দগুলো তোমাদের বলে দেবো ওয়ান বাই ওয়ান করে। ওকে, তো দেখো এখানে লিখেছে যে এক কৃষকের একটি হাঁস ছিল। হাঁসটি প্রতিদিন একটি করে সোনার ডিম পাড়ত। কৃষক সেই ডিম বিক্রি করে সংসার চালাতো। এতে কৃষকের দিন ভালোই চলছিল। এভাবে চলতে চলতে কৃষকের একদিন লোভ হলো। সে মনে করলো প্রতিদিন একটি করে ডিম না পেয়ে যদি একসাথে অনেকগুলো ডিম পাওয়া যেত তাহলে কতই না ভালো হতো। তাই সে হাঁসের কাছ থেকে একসাথে অনেকগুলো সোনার ডিম পেতে চাইল। এজন্য একদিন সকালে কৃষক হাঁসটিকে জবাই করে ফেলল। তারপর হাঁসের পেট চিরে সোনার ডিম বের করতে চাইলো, কিন্তু সেখানে কোনো ডিমই পেল না, ঠিক আছে। কৃষক দুঃখে হায় হায় চিৎকার করে উঠল। লোভ করতে গিয়ে সে তার সোনার ডিম পাড়া হাঁসটিকেই হারালো, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারলাম যে কোনো কিছু নিয়েই লোভ করা উচিত নয়, তাই না? লোভ মানুষকে কি করে? সর্বশান্ত করে দেয়, তাই না? তো আমরা লোভ করব না, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে দেখো বিশেষণ শব্দ কি কি আছে আমাদের, একটি, তাই না? সোনার, তাই না? এখানে সোনার মানে সোনা হবে, তারপরে ভালো, ঠিক আছে। তারপর আবার এখানে একটি লেখা আছে, তো তোমরা চাইলে এক এখানে একটি স্কিপ করে দিতে পারো, দুইটা লেখা আছে, একটা স্কিপ করে দিতে পারো। তারপরে দেখো এখানে কি লিখেছে, অনেকগুলো, ঠিক আছে, অনেকগুলো। তারপরে এখানে অনেকগুলো, তো একটা চাইলে স্কিপ করতে পারো, আবার রাখতেও পারো, অসুবিধা নেই, ঠিক আছে। তারপরে আবার এখানে সোনা, তো একটা চাইলে রাখতে পারো, আবার একটা স্কিপ করতে পারো, সমস্যা নেই। আবার সোনার, সোনা, ঠিক আছে। আর হচ্ছে দুঃখে। তো এই ছিল এই অনুচ্ছেদের বিশেষণ শব্দগুলো, ঠিক আছে। তো তো চলো দেখি এরপরে আমরা কোন শব্দটার অনুচ্ছেদ লিখতে পারি, ঠিক আছে। উম এ আচ্ছা, এই যে বিশেষণ শব্দ খুঁজি, এটা তো হয়ে গেল। এরপরে কি আছে? এরপরে আছে হচ্ছে ক্রিয়া, তাই না? এরপরে আমরা ক্রিয়া শব্দ খুঁজে বের করব, তাই তো? এই যে অনুচ্ছেদ লিখে ক্রিয়া খুঁজি, তাই না? ক্রিয়া শব্দ খুঁজি বা ক্রিয়া খুঁজি। তো আমরা প্রথমেই কি করব বলো? আমরা প্রথমেই এই যে চিঠি বিলি, তাই না? চিঠি বিলি ছড়া ও সুখী মানুষ নাটক থেকে ক্রিয়া শব্দ খুঁজে বের করে তার একটি তালিকা তৈরি করে ফেলবো, কেমন? তো চলো, তো আমরা আমাদের কাঙ্ক্ষিত সমাধানটা কিন্তু পেয়ে গেছি। দেখো পাঠ থেকে ক্রিয়া খুঁজি, পৃষ্ঠা উনত্রিশ, তাই না? হুম, ওকে। তো চিঠি বিলি ছড়া যেটা আমরা বলে আসলাম যে ক্রিয়া শব্দের তালিকা তৈরি করতে হবে এখন, এই আর কি। তো দেখো এখানে কি লিখেছে, চিঠি বিলি থেকে পাওয়া ক্রিয়া শব্দ যে যেগুলো আছে সেটা হচ্ছে যে চলছে, বিলি করতে, ঝরছে, ধরতে, হলো, ধরে, এসেছে, লিখেছে, গেছে, গিয়ে, সুধায়, নামবে, কিনে, আসুক। ঠিক আছে, এগুলো ছিল হচ্ছে চিঠিবিলি থেকে ক্রিয়া শব্দ। ওকে, এবার চলো দেখি সুখী মানুষ থেকে পাওয়া ক্রিয়া শব্দগুলো কি কি। এই যে দেখো, শুনছি, দেখুক, শোনো, দেখাবেন, লেগে, যাব, কাঁদো, জ্বালিয়েছে, কেড়ে, করে, দেখলে, হাসে, হবে, হয়, দেখে নিও, বলবেন, যান, করো, করছি, বলো, করো, করতে হবে, আনতে হবে, তুলে আনবো, করতে পারছি, ভেঙে গেল, ঢেলে দাও, করে করে খেয়েছে, নিয়ে ছাড়বো, দিয়ে দেব, সরি, এনে দাও। এরপরে আছে এনে দাও, তারপরে আছে বলবে, বলবো, করব, দাও, পাবো, করতে হবে, করতে পারো, পেলাম, মরবে, যাবে, দাও, বেরিয়ে এসো, ডাকবেন, করে খাবে, কাটি, বেচি, কিনি, শুয়ে পড়ি, তারপরে হাসছো, হাসছি, রেখেছো। এগুলো ছিল কি সুখী মানুষ থেকে পাওয়া ক্রিয়া শব্দগুলো। ঠিক আছে, তো এরপরে আমরা কি দেখব? এরপরে আমরা দেখব অনুচ্ছেদ, কেমন? তো এই হচ্ছে আমাদের অনুচ্ছেদ, যেটা তোমরা দেখতে পাচ্ছ এখন স্ক্রিনে।
অনুচ্ছেদ লিখে ক্রিয়া খুঁজি, তাই না? অনুচ্ছেদ লিখে ক্রিয়া শব্দ খুঁজি। তো চলো আগে আমরা কি করব, অনুচ্ছেদটা পড়ে নিব, ঠিক আছে? দেখো, গ্রীষ্মকাল, প্রচণ্ড তাপদাহে খাখা করছিল মাঠঘাট প্রান্তর। এক ফোঁটা পানি ছিল না খাল বিল ডোবা পুকুর কোনোখানেই। এক তৃষ্ণার্ত কাক উড়ে এসে দেখতে পায় একটা সরি একটি কলসিতে সামান্য পরিমাণ পানি আছে, যা পান করা সম্ভব নয়, কিন্তু তৃষ্ণায় তার গলা শুকিয়ে যাচ্ছিল। তৎক্ষণাৎ সে একটি বুদ্ধি বের করলো। সে কি করলো? একটা বুদ্ধি বের করলো, তাই না? কি বুদ্ধি? কিছুটা দূর থেকে ঠোঁটে করে পাথর নিয়ে এসে কলসিতে ফেলতে শুরু করলো। এক সময় সে দেখলো পানি কলসির মুখে উঠে এসেছে। আর এভাবেই তৃষ্ণার্ত কাক পানি পান করে নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিল। দেখেছো কত সুন্দর না? মানে যে কোনো প্রতিকূল পরিস্থিতি, যে কোনো প্রবলেমে পড়লেই আমরা কিন্তু হাল ছেড়ে দেই, কিন্তু দেখেছো এই কাক কি করলো? হাল ছাড়েনি। সে কিন্তু চিন্তা ভাবনা করে একটা বুদ্ধি বের করে ফেললো কিভাবে কলসের পানিটা আমি উঁচুতে নিয়ে আসবো, তাই না? কলসের পানিটা ওই নিচু নিচুতে আছে, মানে কলসের নিচে আছে, সেই নিচের পানিটা কি করে উঁচুতে নিয়ে আসবো, কিভাবে উপরে নিয়ে আসবো যাতে করে আমি খেতে পারি, সেই বুদ্ধি বের করে পাথর দিয়ে দিয়ে পানিটা উঁচু করলো, তাই না? কলসের উপরের দিকে নিয়ে আসলো অ্যান্ড then সে পানিটা পান করলো। খুব সুন্দর, তাই না? তো আমরা কি করব, যে কোনো পরিস্থিতিতেই হাল ছাড়বো না, বুদ্ধি খাটিয়ে সেই পরিস্থিতির মোকাবেলা করব, কেমন? ওকে, তো দেখো এখানে ক্রিয়া শব্দগুলো যেগুলো, সেগুলো হচ্ছে করছিল, ঠিক আছে? করছিল, ছিল, উড়ে এসে, ঠিক আছে, দেখতে পায়, ঠিক আছে, তারপরে আছে, পান করা, তারপরে শুকিয়ে যাচ্ছিল, বের করলো, ফেলতে শুরু করলো, দেখলো, করে, উঠে এসেছে, পান করে, ঠিক আছে? এই হচ্ছে এই অনুচ্ছেদের ক্রিয়া শব্দগুলো, ঠিক আছে? তো আশা করি তোমরা এতে উপকৃত হবে। আর তারা আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? এভাবেই কিন্তু পর্যায়ক্রমে তোমরা প্রত্যেকটা অনুচ্ছেদই পেয়ে যাবে, ঠিক আছে, সমাধান সহ। তো আর ভিডিওটা বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো। পরবর্তী ভিডিওতে কিন্তু তোমাদের পরবর্তী যে শব্দগুলো সেগুলোর অনুচ্ছেদ নিয়ে আমরা চলে আসবো। তো অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি কিন্তু কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তো ওকে, সে পর্যন্ত ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।